খালি পেটে লেবু পানি খেলে সাধারণত গ্যাস্ট্রিক হওয়ার ঝুঁকি থাকে না, তবে এটি ব্যক্তিভেদে ভিন্ন হতে পারে। লেবু পানির অম্লীয়তা অনেকের পাকস্থলীর জন্য সহনীয় হতে পারে এবং এমনকি হজমের জন্য উপকারী। তবে যাদের আগে থেকেই গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে লেবু পানির অম্লীয়তা গ্যাস্ট্রিকের উপসর্গ বাড়াতে পারে। আসুন জেনে নিই লেবু পানি খাওয়ার উপকারিতা ও যাদের জন্য লেবু পানি ক্ষতিকর। লেবু পানি খাওয়ার উপকারিতা। লেবু পানি খাওয়ার ফলে পাকস্থলীর পাচনতন্ত্র সক্রিয় হয়ে ওঠে। এতে হজম শক্তি বৃদ্ধি পায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়তা করে। লেবুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং vitamin C শরীর থেকে টক্সিন দূর করতে সাহায্য করে। খালি পেটে লেবু পানি খেলে শরীরের মেটাবলিজম বৃদ্ধি পায়, যা ওজন কমাতে সহায়ক। vitamin C ত্বকের স্বাস্থ্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা খালি পেটে লেবু খেলে সহজেই পাওয়া যায়। চিকিৎসকদের মতে vitamin C সংবহন তন্ত্রের রোগ, রক্তচাপ এবং স্ট্রোকের ঝুঁকি কমাতে পারে। আর লেবু vitamin C এর একটি ভালো উৎস। মুখের দুর্গন্ধ রোধে লেবু পানি উপকারী। সকালে এক গ্লাস লেবু পানি পান করে নিঃশ্বাসের দুর্গন্ধ এড়ানো যেতে পারে। লেবু পানি যাদের জন্য ক্ষতিকর হতে পারে। যাদের অতিরিক্ত অ্যাসিডিটি আছে তারা লেবু পানি এড়িয়ে চলুন, কারণ লেবুতে থাকা অম্লীয় উপাদান গ্যাস্ট্রিক ও অ্যাসিডিটি রোগীদের জন্য ক্ষতিকর হতে পারে। যারা নিয়মিত দাঁতের ব্যথা ও অন্যান্য সমস্যায় ভোগেন তারা লেবু পানি এড়িয়ে চলুন, কেননা লেবুর অ্যাসিড দাঁতের এনামেলকে ক্ষতিগ্রস্ত করতে পারে। যদি লেবু পানি পান করেনি, পান করার পর মুখ ভালোভাবে ধুয়ে ফেলুন। অনেকেরই টক জাতীয় ফল যেমন আঙ্গুর, কমলা, লেবুতে অ্যালার্জি হয়। যাদের অ্যালার্জিনিত সমস্যা আছে তারা লেবু পানি পান না করাই ভালো। পান করলেও মাঝে মাঝে অল্প পরিমাণে পান করতে পারেন। লেবু পানিতে অ্যামিনো অ্যাসিড টাইরামাইন রয়েছে। যাদের মাইগ্রেনের সমস্যা রয়েছে তাদের মাইগ্রেনের ব্যথা বাড়াতে পারে অ্যামিনো অ্যাসিড টাইরামাইন উপাদানটি। লেবু পানি পান করলে আপনার মাইগ্রেনের ব্যথা শুরু হলে তা পান করা বন্ধ করুন। উৎস। মুখের দুর্গন্ধ রোধে লেবু পানি উপকারী। সকালে এক গ্লাস লেবু পানি পান করে নিঃশ্বাসের দুর্গন্ধ এড়ানো যেতে পারে। লেবু পানি যাদের জন্য ক্ষতিকর হতে পারে। যাদের অতিরিক্ত অ্যাসিডিটি আছে তারা লেবু পানি এড়িয়ে চলুন, কারণ লেবুতে থাকা অম্লীয় উপাদান গ্যাস্ট্রিক ও অ্যাসিডিটি রোগীদের জন্য ক্ষতিকর হতে পারে। যারা নিয়মিত দাঁতের ব্যথা ও অন্যান্য সমস্যায় ভোগেন তারা লেবু পানি এড়িয়ে চলুন, কেননা লেবুর অ্যাসিড দাঁতের এনামেলকে ক্ষতিগ্রস্ত করতে পারে। যদি লেবু পানি পান করেনি, পান করার পর মুখ ভালোভাবে ধুয়ে ফেলুন। অনেকেরই টক জাতীয় ফল যেমন আঙ্গুর, কমলা, লেবুতে অ্যালার্জি হয়। যাদের অ্যালার্জিনিত সমস্যা আছে তারা লেবু পানি পান না করাই ভালো। পান করলেও মাঝে মাঝে অল্প পরিমাণে পান করতে পারেন। লেবু পানিতে অ্যামিনো অ্যাসিড টাইরামাইন রয়েছে, যাদের মাইগ্রেনের সমস্যা রয়েছে তাদের মাইগ্রেনের ব্যথা বাড়াতে পারে অ্যামিনো অ্যাসিড টাইরামাইন উপাদানটি। লেবু পানি পান করলে আপনার মাইগ্রেনের ব্যথা শুরু হলে তা পান করা বন্ধ করুন।